আসসালামু আলাইকুম, Recipes by Tamzid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আরও একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে আলু পুরি। এই নাস্তাটি বানানো খুবই সহজ, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়, খেতে অসম্ভব মজা লাগে। এখানে আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ জিরা, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিব ময়দা। ময়দা দিয়ে সবগুলো একসাথে মেখে নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। হয়ে গেল আমার ডোটা তৈরি করা। আমার এখানে দু কাপের থেকে একটু সামান্য পরিমাণ ময়দা কম লাগছে। কিছুটা ডো নিয়ে আমি বেলে নিব। বেলে নেওয়ার পরে রুটিটা আমার এরকম পাতলা হবে। একটা গ্লাস দিয়ে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিব। কাটা হয়ে গেছে আমার। আমি এখন বাছতে চলে যাব। তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে আসলে আমি পুরিটা দিয়ে দিয়েছি। সবগুলো পুরি আমি এরকম ভেজে নিব। হয়ে গেল আমার আলু পুরি। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।